আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা শ্রেষ্ঠ নবীর কিছু শ্রেষ্ঠ অভ্যাস সম্পর্কে জানব। ইসলাম একটি সর্বজনীন কালজয়ী জীবন ব্যবস্থা। জীবনের প্রতিটি অধ্যায় সুন্দর ও সৌরভময় করতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬৩ বছরের বর্ণাঢ্য জীবনে উম্মতকে দিয়েছেন সুন্দর ও উজ্জ্বলময় পথনির্দেশ। এই ভিডিওতে হাদিসের আলোকে রাসূলের কিছু উত্তম অভ্যাস তুলে ধরা হলো, যা অনুসরণ করলে মানবজাতি উপকৃত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার সময় সামনে থেকে লোকদের হটিয়ে দিতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়েজ বৈধ কর্ম থেকে বাধা দিতেন না। কেউ কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়ার ইচ্ছা থাকলে হ্যাঁ বলতেন, ইচ্ছা না থাকলে চুপ করে থাকতেন। কথা বলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মোবারক ফিরিয়ে নিতেন না, যতক্ষণ না যে কথা বলছে সে ফিরিয়ে না নেয়। কেউ তার কানে কানে কথা বলতে চাইলে কান মোবারক তার দিকে করে দিতেন, কথা শেষ হওয়ার পূর্বে কান সরিয়ে নিতেন না। কাউকে বিদায় দেওয়ার মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি পড়তেন: আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম। প্রিয় এবং পছন্দনীয় কোনো বস্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে পড়লে এ দোয়াটি পড়তেন: আলহামদুলিল্লাহিল্লাযী বিনিয়ামাতিহি তাতিম্মুস সলিহাত। আর খারাপ পরিস্থিতির সম্মুখীন হলে পড়তেন: আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। কারোর সাথে সাক্ষাৎ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করতেন। পাশের কোনো কিছু দেখতে হলে চেহারা পুরোপুরি ফিরিয়ে দেখতেন, অহংকারীদের মতো চোখের কোণা দিয়ে তাকাতেন না। দৃষ্টি অবনত রাখতেন, লজ্জার দরুন কারো প্রতি পরিপূর্ণ দৃষ্টি মেলে তাকাতেন না। কাউকে কঠিন কথা বলতেন না। তিনি নরম প্রকৃতির, ধৈর্যশীল ও দয়ালু ছিলেন। চলার সময় খুব শক্তভাবে মাটি থেকে পা ওঠাতেন। রাখার সময় খুব নরমতার সাথে একটু সামনের দিকে ঝুঁকে রাখতেন। উঁচু স্থান থেকে নিচের দিকে নামার ভঙ্গিতে হাঁটতেন। সবার সাথে সরলভাবে মিশতেন, গম্ভীর হয়ে থাকতেন না, বরং হাসি কৌতুকও করতেন। কোনো গরিব ব্যক্তি বা বৃদ্ধা তার সাথে কথা বলতে চাইলে তার কথা শোনার জন্য রাস্তার এক পাশে বসে যেতেন।
নামাজে যখন কোরআন তেলাওয়াত করতেন তখন আল্লাহর ভয়ে তার বক্ষ থেকে হাড়ি খোলার ন্যায় শব্দ আসত। পরিবার পরিজনের খুব খেয়াল রাখতেন, কাউকে কোনো ধরনের কষ্ট দিতেন না। রাতে বাইরে যেতে হলে খুবই সন্তর্পণে উঠে ধীরে ধীরে জুতা পরিধান করে খুব সন্তর্পণে দরজা খুলে বাইরে যেতেন। আসার সময়ও এভাবে আসতেন যাতে ঘুমন্ত ব্যক্তিদের ঘুমে ব্যাঘাত না ঘটে, তাদের কোনো কষ্ট না হয়। চলার সময় দৃষ্টি অবনত রাখতেন। জামাতবদ্ধভাবে চলার সময় সবার পিছনে থাকতেন। কারো সাথে সাক্ষাৎ হলে তিনিই প্রথমে সালাম দিতেন। শামাইল তিরমিজি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবীর এই শ্রেষ্ঠ অভ্যাসগুলোকে জীবনে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।